উনি স্পোর্টস মিনিস্ট্রি দেখেন আসিফ মাহমুদ এই দুইটা মন্ত্রণালয় দেখেন এখন এই দুইটা মন্ত্রণালয়ের আপনি বলেন না যে কোন কোন বিষয়গুলা আপনি বল আমি ঈশাকের কথা বললাম মেয়র ঈশাকের ক্ষেত্রে আসিফের অবস্থান এবং সেই আসিফ জনাব আসিফ দেখেন আসিফকে আমরা কি দেখেন আমরা আমি আসিফকে কোনোভাবেই উত্তরটাকে প্রশিক্ষক নিয়োগের ক্ষেত্রে উত্তরটাকে প্রশিক্ষক নিয়োগের ক্ষেত্রে আসিফের গাজোয়ারি অবস্থান আপনারা কোনোদিন প্রতিবাদ করেন না এটা অন্য কোন উপদেষ্টা হলো অন্য কোন সরকার মানে কি মানে

না সময় পাড়ে গেছে এখন যে সেক্ষেত্রে যে মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন এর মন্ত্রণালয়ের এটা এটা বিষয় বা এটা হচ্ছে হাইকোর্টের বিষয় হাইকোর্টের বিষয় হাইকোর্টের ব্যাটারটা সেটেল ছিল আছে এখন আসিফ মহোদয় চেক ইট ব্যাক আব্দুল্লাহ হাইকোর্টের আসিফ মহোদয় আসিফ মহোদয় আসিফ মহোদয় তার ইয়া অনুযায়ী আপনার তে উনি যেই ডিসিশন নেওয়া প্রয়োজন উনি এই ডিসিশন নিয়েছে এটার যদি

না না তাহলে অথবা কি মানে বা আমাদের কোনো প্রতিনিধি হিসেবে সেখানে যায় যে তাদের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক এক নম্বর বিষয় দুই নম্বর বিষয় যেভাবে বলা হচ্ছে যে তাদের জন্য জায়গা খালি করে রাখা হইতেছে এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা ঠিক আছে আমরা আমাদের সংগঠন আমাদের হ্যাঁ আমাদের নিজেদের মতো করে আগাচ্ছি এবং এটা হচ্ছে আমরা আমাদের নিজেদের মতো করে যখন হচ্ছে আমাদের কিছুদিন আগে হচ্ছে আমাদের গঠনতন্ত্র আমরা জমা দিয়েছি কিছুদিন আগে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের বিষয় জমা দিয়েছি আবার আমরা যখন হচ্ছে কাউন্সিল করে সেক্ষেত্রে আমাদের পূর্ণাঙ্গ

তারপরে আমাদের কোন এক্সিকিউটিভ মিটিং হয় আপনি মানে কাউন্সিলটা কবে হবে সেই ব্যাপারে আপনাদের এখন এক্সিকিউটিভ মিটিং হওয়ার পরে তারপর আপনারা সিদ্ধান্ত নেন ফেরেনা আমরা সিদ্ধান্ত নিলাম আচ্ছা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে দল প্রসঙ্গে আসি রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে এমন কাউকে কি আপনারা সন্ধান করতেছেন মানে আপনাদের দলে কি মানে আপনারা কোনো মুরব্বি চান মানে যারা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে বা মানে এই ব্যাপারে কি ভাবনা আপনাদের যে আপনারা কোন আমরা আমরা ইতিমধ্যে হ্যাঁ আমরা হচ্ছে আমরা উপদেষ্টা মানে আমাদের রাজনৈতিক দলের রাজনৈতিক উপদেষ্টা এবং অরাজনৈতিক উপদেষ্টা আমরা হচ্ছে চাই আমাদের পার্টিতে হচ্ছে ইনক্লুড হোক সেটির জন্য হচ্ছে আমরা আমরা সিভি আহ্বানও করেছি সেই জায়গা থেকে আমরা কথা বলছি অনেকের সাথে আমাদের কথা হচ্ছে এবং সেটা হচ্ছে আমরা যে ধরনের রাজনীতি করতে চাই এবং হচ্ছে বাংলাদেশ পন্থী রাজনীতি সেক্ষেত্রে অনেক সিনিয়র হচ্ছে আপনি যাদেরকে বললেন হয়তো সিনিয়র রাজনীতিবিদ রয়েছে বুদ্ধিজীবী রয়েছে লেখক রয়েছে বা হচ্ছে রিটায়ার্ড এর মধ্যে কি আপনারা আসলে আদর্শগতভাবে কোনো রাজনৈতিক বা প্রশাসনিক ব্যক্তিত্ব আপনাদের মাথায় আছে যে যেমন ধরেন আহ বিএনপির কেউ বা জামায়াতের কেউ বা ধরেন আন্দালিব রহমান পার্থ বা ডক্টর মোহাম্মদ ইউনুস মানে আদর্শ হিসেবে আপনারা কাউকে সামনে রাখছেন

uh western আমাদের আমাদের एडवाйസർদের হ্যাঁ আমাদের एडवाйസർদের আমরা হচ্ছে যাদেরকে আমরা एडवाйസർ নিতে চাই আমরা স্ট্যান্ডার্ড আমরা বলেছি যে হয়তো রিটায়ার্ড কোন অফিসার হইতে পারে বুদ্ধিজীবী হইতে পারে লেখক হইতে পারে রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ হইতে পারে এখন এটাকে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল আমরা কোনো ক্যারেক্টারাইজেশন করতে যাচ্ছি না একদম যে এমসিকিউ क्वेश्चনের মতো যে ডক্টর মোহাম্মদ শফিকের মতো হইতে হবে অথবা হচ্ছে তার ইন্ডিভিজুয়ালি কোনো ক্যারেক্টার হবে এরকম কোনো ক্যারেক্টার না আচ্ছা আমি একটু আমি একটু আমি একটু মানে একটু বোঝার জন্য আমি একটু বলতে চেষ্টা করতেছি আপনারা এই যে রাজনৈতিক বা মানে আপনারা যে উপদেশটা চাইতেছেন তাদের কি কি আসলে আপনাদের মনের মধ্যে তো নিশ্চয়ই একটা ক্রাইটেরিয়ন আছে যে আপনারা কিভাবে কিরকম একজন মানুষ চান সেই তিনি কি একজন রিটায়ার্ড আমলা তিনি কি একজন রিটায়ার্ড সামরিক অফিসার তিনি কি একজন বিদেশে থাকেন কিন্তু রাজনীতিতে বড় ভূমিকা রাখেন কলাম লেখেন এরকম একজন ওয়েস্টার্ন এডুকেটেড আন্তর্জাতিক বিশ্বের ডার্লিং ডক্টর মোহাম্মদ মতো ওরকম কেউ কাকে চায় কাকে চিন্তা করছেন আপনারা আমি নামটা আমরা সব ধরনের আপনি যতগুলো হচ্ছে ক্রাইটেরিয়া বললেন সব ধরনের মানুষগুলাকেই আমরা উপদেষ্টা হিসেবে চাই উপদেষ্টা হিসেবে চান তাদের দল ধরনের দলের দলের একটা রাজনৈতিক দলে একটা রাজনৈতিক দলে একটা রাজনৈতিক দলের ধরনের লোকদের যে বিভিন্ন ধরনের হ্যাঁ বিভিন্ন ধরনের হ্যাঁ বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের অনেক কাজ থাকে পলিসি মেকিং এর কাজ থাকে পলিসি এক্সিকিউশন এর কাজ থাকে এখানে একটা রাজনৈতিক দলের অনেক ধরনের কাজ উপদেষ্টা থেকে আপনাদের দলের হায়ারার্কিতে আপনাদের দলের হায়ারার্কিতে এই উপদেষ্টাদের অবস্থান কিরকম হবে আপনার উপরে না আপনার নিচে আমরা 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 একটা অ্যাডভাইজরি প্যানেল করবো আমাদের দেখেন আমাদের আমরা আমরা বলছি দেখেন অ্যাডভাইজার প্যানেল থাকবে আমাদের একটা একটা পলিটিকাল কাউন্সিল থাকবে পলিটিকাল কাউন্সিলটা সবার উপরে থাকবে এই পলিটিক্যাল কাউন্সিলের আন্ডারে থাকবে আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি এবং প্রেসিডেন্ট সেক্রেটারি হচ্ছে আমাদের একটা হচ্ছে এক্সিকিউটিভ বডির মধ্য দিয়ে তার হচ্ছে কার্যক্রম পরিচালনা করবে যেহেতু আপনি এই জুলাই আন্দোলন থেকে শুরু করে মানে এক বছর আগে যে আন্দোলনটা একটা পরিণতি পেয়েছে সেটা থেকে শুরু করে সরকারে থাকার কারণে আপনি অনেক বিষয়ে কালের সাক্ষী সেজন্য আপনাকে একটু শুরু থেকেই একটু শুরু করতে চাই জনাব আসিফ মোহাম্মদ আপনি কি করে উপদেষ্টা হলেন মানে আমি প্রশ্নটা এরকম করে করি আপনার নাম উপদেষ্টা হিসাবে কে প্রস্তাব করলো বা কিভাবে আপনি উপদেষ্টা পরিষদে গেলেন পাঁচ আগস্টের পর যখন সরকার গঠন প্রক্রিয়া চলছিল পাঁচ থেকে আটই আগস্ট এই সময়টাতে পাঁচ আগস্টে আমরা সবাই একটা জায়গায় তো একমত ছিলাম যে প্রধান উপদেষ্টা হবেন ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু বাকিদের বিষয়টা ঠিক ছিল না তবে আমাদের কিংবা তখনকার যার সমন্বয়ক সবার একটা এক্সপিরিয়েন্স হচ্ছে দেখা গেছে আমাদের উনসত্তরের গণভ্যুত্থানে ছাত্রদের অবদান আছে নব্বই এর গণভ্যুত্থানে ছাত্রদের গুরুত্বপূর্ণ অবদান আছে তারা জীবন দিয়েছে কিন্তু পরবর্তীতে দেশ গঠন প্রক্রিয়ায় বা সেটাতে ছাত্রদের অংশীদারিত্ব না থাকার কারণে দেখা গেছে যে ছাত্রদের ভাগ্যের আসলে কোনো পরিবর্তন হয় নাই আর একটা বিষয় ছিল সেটা হচ্ছে গণভুত্থানের পরে আমরা যখন তালিকা নিজেরাও বিভিন্ন জায়গা থেকে থেকে নিচ্ছিলাম তালিকা তো দেখে আমাদেরও অতটা শিওর হতে পারছিলাম না কারণ আমরা তো তাদেরকে ব্যক্তিগত চিনতাম না আমরা হয়তো টিভিতে দেখেছি বা অনেককে দেখিও নাই শিওর হতে পারছিলাম না যে তারা কতটুকু গণভ্যুত্থানকে ধারণ করে কাজ করবে তো সেই জায়গা থেকে আমাদের আমার যদি মনে পড়ে ছয় কি সাতই আগস্ট টিএসিতে সহ আরো যারা রেখেছিল তাদের একটা বৈঠক ছিল তো ওই বৈঠকেই সবাই প্রস্তাব করে যে আমাদের মধ্য থেকে ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত এবং আহ সেখানে যদিও বাকি স্টেকহোল্ডারদের থেকে যেমন তখন আহ আহ সেনাবাহিনী একটা স্টেকহোল্ডার ছিল তারপরে রাজনৈতিক দলগুলো স্টেকহোল্ডার ছিল तो आ, উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত তো সব দিক থেকে ইয়া হচ্ছিল যে দুইজন গেলে তারপরে সেখানেই সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে নাহিদ ভাই এবং আমি উপদেষ্টা পরিষদে যাব প্রাথমিক ভাবে পরবর্তীতে তো মাহফুজ ভাই প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন এবং পরবর্তীতে উপদেষ্টা হন সেটা কি একশো জন সমন্বয়ক যারা ছিলেন তারা নাম প্রস্তাব করে সেটা ঠিক করেছেন মানে সেটা কি কোনো ভোটাভুটির মাধ্যমে না সমন্বয়কদের মধ্যে যারা উপস্থিত ছিলেন সবার মোটামুটি ঐক্যমত্যের ভিত্তিতে আমরা যাই ওকে আহ উপদেষ্টাদের তালিকার কথা আপনি বলছিলেন সেই উপদেষ্টাদের তালিকা কার কার কাছ থেকে আসছিল আপনারা মানে এই কারা উপদেষ্টা হবেন সেই সিদ্ধান্ত কি আপনারাই নিচ্ছিলেন মানে যারা আমরা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছি সে সময়টায় আমরা একটা লিয়াজু কমিটি করেছি আপনি যদি মনে করতে পারেন ওই সেটা লিড দিচ্ছিলেন আমাদের আহ বর্তমান উপদেষ্টা মাহফুজ আলম এবং আরো চার পাঁচজন যারা বিভিন্ন সোসাইটির বিভিন্ন সেক্টরের সাথে বিভিন্নভাবে সম্পৃক্ত ছাত্রদের মধ্য থেকেই তো ওনারা মিলেই বিভিন্ন স্টেক সাথে যেমন বিএনপির সাথে আলোচনা হয়েছে উপদেষ্টা পরিষদ নিয়ে আমাদের মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোদী স্যার একটা লিস্ট পাঠিয়েছিলেন আমাদের কাছে সেখান থেকে ইনক্লুড হয়েছে স্যার নিজে অনেক ইনক্লুড করেছেন তো সবকিছু মিলিয়ে একটা উপদেষ্টা পরিষদ প্রাথমিকভাবে গঠিত হয়েছিল পরবর্তী বিভিন্ন সময় সেটা বর্ধিত হয়েছে তার মানে হচ্ছে যে আপনারা বিএনপির একটা লিস্ট জামাতের একটা লিস্ট প্রফেসর ডক্টর ইউনুসের একটা লিস্ট সবগুলি নিয়েই মোটামুটি ভাবে আমরা যেটা আপনাদের কাছ থেকে জানতে পেরেছি বিভিন্ন সময় বা উপদেষ্টা বলেছেন যে একটা সবগুলি নামের মধ্যে থেকে যে নামটা কমন বা যে নামটা নিয়ে বিতর্ক সবচেয়ে কম এরকম নামগুলি আপনারা আহ ছিলেন ফাইনালি আপনারা যে উপদেষ্টা পরিষদটা পান সেই উপদেষ্টা পরিষদটা যে সময় আপনি শপথ নিলেন যাদেরকে দেখলেন বা যাদের নাম শুনলেন সেটা নিয়ে আপনারা মোটামুটি সন্তুষ্ট ছিলেন সেই সময় এখন পর্যন্ত আসলে সত্যি কথা বলতে গেলে সেই উপদেষ্টা পরিষদের ফিফটি সিক্সটি পার্সেন্ট মানুষকে আমরা চিনি আর এর বাইরে অনেকে হয়তো আমরা চিনিও না কিন্তু ঐক্যমত্তের ভিত্তিতে বা আমরা সোশ্যাল মিডিয়া কিংবা গুগল ঘেটে দেখেছি যে তাদের প্রোফাইল কিরকম যেমন এমন অনেকে নাম আসছে যাদের প্রোফাইল বা ব্যাকগ্রাউন্ড একটু প্রবলেমেটিক তো আমরা বিভিন্ন জন থেকে খোঁজ নিয়ে তাদের নাম বাদও দিতে হয়েছে আবার এমন নাম আসছে যেটা হয়তো বিএনপির পছন্দ হয়নি বা খুবই রিজিট পজিশন ছিল সেটাও বাদ দেওয়া হয়েছে তো এইভাবে একটা সর্বজন গ্রহণযোগ্য একটা উপদেষ্টা পরিষদ বানানোটাই যাতে করে সবার একটা ইয়ে থাকে এটাই ছিল উদ্দেশ্য এবং শেষ পর্যন্ত সেটা হয়েছে মূলত এটা কোঅর্ডিনেট করেছিল মাহফুজ ভাই যে লিয়াজু কমিটি হয়েছিল এই কারণে আমাদেরকে আবার অনেকগুলো যারা নেতৃত্বে ছিলেন তাদের অনেকগুলো দিকে আসলে মেনটেন করতে হচ্ছিল তো আমরা দেখেছি আমাদের আমরা অবগত ছিলাম বাট পুরো জিনিসটা প্রক্রিয়াটা মাহফুজ ভাই সহ ইয়ে ওকে একটু মানে যেহেতু ওইখান থেকে শুরু করলাম একটু আর্মিনিয়া কথা বলি আপনি জানেন যে আওয়ামী লীগের যারা আছেন তারা সবাই মনে করেন অনেকেই মনে করেন যে এটা আপনাদের ক্রেডিট না না আওয়ামী লীগে সবাই মনে করেন মোটামুটি এটা আপনাদের ক্রেডিট না দেশের লোকজন কোনো আন্দোলনের মধ্যে কোনো অংশগ্রহণ করে না এটা দেশি বিদেশি ষড়যন্ত্র এক আর দ্বিতীয় হচ্ছে সেনাবাহিনী বন্দুকের নল উল্টা দিকে ঘুরিয়ে দিয়েছিল বলে তাদের পতন হওয়া সম্ভব হয়েছে এবং বিশেষ করে সেনাপ্রধানকে তারা দায়ী করেন যে সেনাপ্রধানের বেইমানির কারণেই কোটানকোট বেইমানির কারণেই আসলে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে বা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে কিন্তু সেই সেনাপ্রধানের ব্যাপারে আপনার বক্তব্য যেমন আপনি বলেছিলেন যে বুকে পাথর জমা রেখে তিনি ডক্টর মোহাম্মদ ইনুস্টে আসতে বলেছিলেন বা সেনাপ্রধান ওয়াকা সাহেবকে সরানোর ক্ষেত্রে আপনাদের সাবেক সহযোদ্ধা বর্তমানে এনসিপির নেতা জনাব হাসনাত আবদুল্লার কিছু কথা সেই সবগুলি বিষয় আপনার সাথে সেনাবাহিনীর সম্পর্ক বা সরকারের সাথে সেনাবাহিনী সম্পর্ক খারাপ করেছে কিনা বা সরকারের সাথে সেনাবাহিনী সম্পর্ক আলাদা কোনো কিছু কিনা নাকি সেনাবাহিনী একটা ডিসিপ্লিন মানে এটা একটু আপনার কাছে একটু জানতে চাই বিশেষ করে আপনার বক্তব্যের পরে এটা এরকম বলা হয়েছে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো সেনাপ্রধানকে এখন থেকে খারাপ ভাবতে শুরু করলেন যে উনি যেহেতু আমাকে জানি না তাইলে আমিও ওনাকে চাই না ব্যাপারটা এরকম হয়েছে কিনা সেনাবাহিনীর সাথে সরকারের কিংবা আমার আমাদের তো কোনো বিরোধ নাই সেনাবাহিনীর সাথে বরং আমরা মনে করি যে পাঁচই আগস্টের এবং এর পূর্ববর্তী গণভ্যুত্থানের সময়টাতে জুনিয়র অফিসার সহ যারা আছেন তাদের একটা চাপ ছিল যে তারা কোনোভাবেই করবেন গুলি না সেটা বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি দলের মিটিং এর ইনফরমেশন লিক হয়েছে সেখানে আমরা দেখেছি তো তাদেরই অবদানকে অবশ্যই আহ আমরা স্বীকার করি তবে কিছু একটা জায়গায় আমার মনে হয় যে যে জায়গাটায় কনফ্লিক্ট সেটা হচ্ছে আহ আওয়ামী লীগের প্রশ্নে যেটা আমাদের যেই সরকার গঠনের উদ্দেশ্যে ছয় তারিখ বঙ্গভবনে যে বৈঠক হয় তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে আহ সে সময়কার আমি আগে একটু বলে নি কারণ এর আগে যখন কথা বলছি সবাই অনেকে বলতেছিল যে আমার শপথ ভঙ্গ হয়েছে আমার শপথ গ্রহণ হয়েছে আটই আগস্ট আটই আগস্টের পূর্বের যে কোনো সময়কার বক্তব্য আমার শপথের মধ্যে ইনক্লুডেড হবে না আটই আগস্টের পরবর্তী যদি কোনো আমি রাষ্ট্রীয় গোপন তথ্য পাবলিক করি তা সেক্ষেত্রে আমার শপথ ভঙ্গ হতে পারে তো গোপনীয়তা শপথ ভঙ্গ হওয়ার বিষয়টা অনেকে বলেছে তো সেই মিটিংটা ছিল ছয় আগস্ট সরকার গঠন প্রক্রিয়া আমরা যখন ইয়াতে আলোচনা করি তো সেখানেই এটা আমি আমার আগের বক্তব্য বলেছি যে সেখানে কথাটা এসেছিল যে প্রধান বলেছিলেন যে দেশের তিরিশ চল্লিশ শতাংশ মানুষ তো আওয়ামী লীগকে সাপোর্ট করে তো যে অন্তর্বর্তীকালীন সরকার আসবে সেটা তো সবার কাছে গ্রহণযোগ্য হইতে হবে তো আওয়ামী লীগের সেই তিরিশ চল্লিশ পার্সেন্ট মানুষ তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে হেড করেন তো এটা নিয়ে আমাদের তিন চার ঘন্টার মতো প্রায় প্রায় এই টপিক সহ আরো আহ প্রাসঙ্গিক অন্যান্য টপিক ছিল বাট এটাই ছিল মূল টপিক চার ঘন্টার মতো সম্ভবত বৈঠক হয়েছিল সেখানে আমরা চারজন ছিলাম বাইরে ছিলেন তখন আসিফ নজরুল স্যার ছিলেন তানজিম উদ্দিন ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরো সমন্বয়করা ছিলেন ভেতরে আমরা চারজন ছিলাম আমি নাসির উদ্দিন পাটোরি ভাই মাহফুজ আলম ভাই আর নাহির ইসলাম তো